তো ফার্স্ট নেম দিলাম, তারপর এন্টার ক্লিক করব, আবার নেক্সট, তারপর কোম্পানি নেম, আবার এন্টার ক্লিক করব, তারপর হচ্ছে অ্যাড্রেস। এটা এখন হচ্ছে আমরা এখন দেখা যাচ্ছে না যে কোনটা কি হবে। এখানে দেখুন নাম্বার অন, তার মানে অন এক নাম্বার কাকে রেখেছি তার নাম এখানে দেখাবে, কোম্পানি নেম এন্ড হচ্ছে অ্যাড্রেস। তারপরে এখানে দুই নাম্বারটা, তিন নাম্বারটা, এভাবে এভাবে দেখা যাবে। দেন হচ্ছে আমরা রিভিউ এসে ক্লিক করলে দেখুন এই যে প্রথম Ismail on S S company name Tongi Gazipur, তারপরে এখানে দুই নাম্বার আসলে দেখুন এটা, তিন নাম্বার এটা, চার নাম্বার এটা। আসসালামু আলাইকুম, welcome সবাইকে। আজ আমরা দেখব কিভাবে এমএস ওয়ার্ডের মেইল মার্জটা করে আপনি একটা মেইল অনেক পার্সনকে কিভাবে পাঠাতে পারবেন বা একটা লেটার হচ্ছে অনেক পার্সনকে কিভাবে পাঠাতে পারবেন, সে মেইল মার্জ সম্পর্কে আজ আমরা দেখব। তাহলে চলুন আমরা শুরু করি। তো প্রথমে আমাদের এমএস ওয়ার্ডে আসতে হবে। এমএস ওয়ার্ড আমরা এখান থেকে আমরা একটা নিউ ডকুমেন্টস আমরা ফাইল নেই। এই মেইলিং এ এসে দেন হচ্ছে স্টার্ট মেইল মার্জ। এই যে আমরা এখান থেকে মেইল মার্জটা করব। তো এখানে ক্লিক করলে আপনি কি চাচ্ছেন, আপনি লেটার করবেন না ইমেল করবেন না এমপ্লয়মেন্টসে বা লেভেল বা ডিরেক্টরিজ, কোনটা করতে চাচ্ছেন। আমরা লেটার দেখলে লেটারে ক্লিক করলে দেখুন লেটারের মতো এটা বক্সটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেন এখানে মেইল ইমেল দিলে তা ইমেইলের মতো চেঞ্জ হচ্ছে, ইমেল কিভাবে হয়। সো আমি চাচ্ছি লেটারটা করব। দেন হচ্ছে আমি লেটারটা সিলেক্ট করি। সিলেক্ট করার পর আসলে কিভাবে করব আমরা প্রসেসটা দেখে নেই। এই যে দেখুন এ পাশে এগুলো কিন্তু সব ব্ল্যাঙ্ক অবস্থা হয়ে আছে, যেমন আমি ক্লিক করলে কোনো কাজ করবে না। বাট আমরা দেখব যখন আমরা কাজটা করব, আমাদের প্রসেসটা করা শুরু হবে, তখন দেখবেন এগুলো সব অন হয়ে যাবে। সিলেক্ট, এই যে এটাতে আমরা সিলেক্ট করব। দেন এখান থেকে অপশনগুলো একটু বোঝার ট্রাই করি। সেটা টাইপ আ নিউ লিস্ট, অর্থাৎ এখানে ক্লিক করলে আপনি নতুনভাবে একটা লিস্ট ক্রিয়েট করতে পারবেন, যেখানে আপনি অনেকগুলো পার্সনের নাম, ঠিকানা, ফোন নাম্বার সবকিছু দিতে পারবেন। অথবা ইউজ অ্যান এক্সিস্টিং লিস্ট, অর্থাৎ কোন একটা লিস্ট আপনি অলরেডি করেছেন, সেই লিস্ট থেকে আপনি এই স্টার্ট মেইল মার্জের আপনি কাজগুলো করতে পারবেন। আচ্ছা, আমি এখানে নিউ লিস্টে ক্লিক করি। দেন এই যে দেখুন একটা কিন্তু নিউ লিস্টের একটা কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে কি কি করতে হবে। এখানে এটা আমরা অ্যারো বাটনে ক্লিক করলে দেখুন অনেক অনেক আপনার অনেক কিছু দিচ্ছে, টাইটেল দিচ্ছে, first name, second name, company name, address, তারপর city, state, zip code, home, work, phone number, email address অনেক দিচ্ছে। তো আদৌ কি আমাদের এত কিছু প্রয়োজন হয়? বাট এটা দিয়ে রেখেছে, আপনার কার কি কোনটা প্রয়োজন হবে সেটা কিন্তু জানা নেই। এই জন্য আপনি আপনার পছন্দ মতো জিনিসগুলো সিলেক্ট করে আপনি কাজ করতে পারবেন। তো আমার আমরা চাচ্ছি যে এই টাইটেল বা এগুলো অনেক কিছু আমার প্রয়োজন নেই। তো আমি কি করব, এখানে কাস্টমাইজ, এখানে দেখুন নিউ এন্ট্রি, আমরা নিউ এন্ট্রিটা পরে বুঝতে পারবো, ফাইন্ড এন্ড ডিলিট এন্ট্রি, এগুলো পরে করে আগে আমরা কাস্টমাইজ করি। কাস্টমাইজ করব কারণ আমরা চাচ্ছি যে এগুলো অনেক কিছু আমরা অপশনগুলো ডিলিট করব, আমি চাচ্ছি না। এখানে ক্লিক করব, ক্লিক করার পর এই যে দেখুন আমাদের এই নেম, এগুলো জিনিসগুলো পাওয়া যাচ্ছে, title, first name, last name, zip code, আমার এগুলো প্রয়োজন নেই, বাট আপনার অনেক অনেকের ক্ষেত্রে কিন্তু এটা প্রয়োজন হয়ে থাকে, সেজন্য সবকিছু রাখা হয়েছে। আমি চাচ্ছি যে টাইটেলটা আমি ডিলিট করব, টাইটেলটা আমি এই যে সিলেক্ট করে দেন হচ্ছে ডিলিট অপশনে ক্লিক করতে পারি, ডিলিট করলাম। তারপর আমি চাচ্ছি যে ফার্স্ট নেম থাকুক, লাস্ট নেমটা আমার প্রয়োজন নেই, আপনি চাইলে দুইটা নাম রাখতে পারেন, Ismailhosen, হোসেনটা হচ্ছে লাস্ট নেম, আপনি চাইলেন শুধু ফার্স্ট নেমও রাখতে পারেন, তবে ফর্মালের ক্ষেত্রে দুইটা নামও কিন্তু রাখতে হবে। আচ্ছা, আমি চাচ্ছি যে লাস্ট নেম আমি রাখবো না, এটা আমি ডিলিট করে দেই। সাপোজ কোম্পানির নেম এটা থাকুক, অ্যাড্রেস লাইন ওয়ান টু অনেক প্রয়োজন হয়, তো আমি টুটা আমি চাচ্ছি না, ডিলিট করি। তো অ্যাড্রেস লাইন অন, এটাতে আমি চাচ্ছি যে এটা একটু রিনেম করব, আমি শুধু অ্যাড্রেস রাখবো। এখানে দেখুন রিনেমে ক্লিক করি, দেন হচ্ছে এখান থেকে অ্যাড্রেসে ক্লিক করি, এই যে এখন ওকে। তারপর আমি এগুলো চাচ্ছি না, আমি এগুলো ডিলিট করে নিচ্ছি। ওকে, শেষ। আমরা চাচ্ছি এই তিনটা জিনিস, আপনি আপনার পছন্দ মতো করে আপনি চাইলে সেটা কিন্তু আপনি রাখতে পারেন। মুভ আফটার অপশনে আসি। এই মুভ আফটার কাজ হলো যে আপনি চাচ্ছেন যে অ্যাড্রেসটা আমি ফার্স্ট নেমের নিচে রাখবো, তাহলে কি করবেন, যেটা আপনি রাখতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে মুভ আপ দিয়ে দিবেন। তারপর এটাকে আপনি চাচ্ছেন আপনি চাচ্ছেন কোম্পানি নেমটা আপনি প্রথমে দিতে, move move up then move up. আচ্ছা, এখন চাচ্ছেন না আমি কোম্পানি নেমটা আমি লাস্টে দিব, তো মুভ ডাউন, মুভ ডাউন, তারপর অ্যাড্রেসটা আমরা পরে দিতে চাচ্ছি, এটা মুভ ডাউন দিচ্ছি। তো এই হলো মুভ আপ এবং হচ্ছে মুভ ডাউনের কাজ। তো এখন আমরা ওকে ক্লিক করব, দেখুন এখানে জাস্ট তিনটা দেখাচ্ছে। এখন আমরা এখানে এন্ট্রি করব, আমরা বিভিন্ন ধরনের নাম লিখতে পারি এখানে। আচ্ছা, সাপোজ স্মাইল দিলাম, কোম্পানি, ঠিকানা দিয়ে দিচ্ছি। তারপর দেখুন এখানে নিউ এন্ট্রিতে আপনি ক্লিক করলে আপনি নেক্সটে আপনার আবার অ্যাড হবে, অথবা ট্যাব অপশনে ক্লিক করলেও হবে। আমি এই যে আমি এই যে ট্যাব অপশনে ক্লিক করব, দেখুন এই যে নিচের দিকে চলে আসলো, অথবা আমি যদি নিউ এন্ট্রিতে ক্লিক করি দেন হচ্ছে নিচে চলে আসলো। তো আমি তারপরে চাচ্ছি যে ওকে, আমার লেখা শেষ। দেন হচ্ছে আমি এখানে আমরা ওকেতে ক্লিক করব, ঠিক আছে? ওকে, এখন আমরা এটা আমরা সেভ করব। আপনি সেভ করবেন অবশ্যই সি ড্রাইভে এন্ড হচ্ছে ডেস্কটপে কখনো সেভ করবেন না, আপনি ই বা এইচ ড্রাইভে সেভ করবেন, কারণ আপনার এটা লিস্টটা একটা ইম্পর্টেন্ট, এই জন্য এইসব ড্রাইভে সেভ করে রাখবেন। আমি আপাতত খসড়ার জন্য আপনাদের দেখাচ্ছি, এই জন্য আমি ডেস্কটপে রাখি। মেইল লিস্ট লিখে আমি সেভ করছি। আচ্ছা দেখুন এখন এগুলো কিন্তু এটা কিন্তু হাইলাইট হয়েছে, এগুলো কিন্তু কাজ করা যাবে, আগে কিন্তু এই রকম ছিল। আচ্ছা, তারপর আমাদের কাজগুলো কি কি, আমরা একটা লেটার লিখি। ওকে, আমরা এই অ্যাপ্লিকেশন লেটারে আমরা এখানে তো এই যে টুটা দেখতে পাচ্ছেন, এই টুর পরে আমরা একটু এন্টার দেবো, এখানে নিচে চলে আসবো। তারপর হচ্ছে আমরা মেইলিং এর কাজটা করব। এই যে আমরা লিস্টটা যে করলাম, এই লিস্টটা আমরা এখন এখানে দিয়ে দেব। তো এখানে কথা হলো যে তাহলে এখন আমরা কি করব, এই যে ইনসার্ট মার্জ ফিল্ডে এসে ক্লিক করব, তারপর আমরা ফার্স্ট নেমটা দিব। আমরা যে যে কাজ ওখানে করব সব কিন্তু এখানে দেখা যাবে। আমরা যদি ফোন নাম্বার দিতাম তাহলে এখানে অপশন চলে আসতো। তো ফার্স্ট নেম দিলাম, তারপর এন্টার ক্লিক করব, আবার নেক্সট, তারপর কোম্পানি নেম, আবার এন্টার ক্লিক করব, তারপর হচ্ছে অ্যাড্রেস। এটা এখন হচ্ছে আমরা এখন দেখা যাচ্ছে না যে কোনটা কি হবে। এখানে দেখুন নাম্বার অন, তার মানে অন এক নাম্বার কাকে রেখেছি তার নাম এখানে দেখাবে, কোম্পানি নেম এন্ড হচ্ছে অ্যাড্রেস। তারপরে এখানে দুই নাম্বারটা, তিন নাম্বারটা, এভাবে এভাবে দেখা যাবে। দেন হচ্ছে আমরা রিভিউ এসে ক্লিক করলে দেখুন এই যে প্রথম Ismail on S S company name Tongi Gazipur, তারপরে এখানে দুই নাম্বার আসলে দেখুন এটা, তিন নাম্বার এটা, চার নাম্বার এটা, এভাবে এভাবে কিন্তু সব হয়ে যাবে। আচ্ছা, এখন কথা হলো যে আমরা এই যে এখানে আমরা চাচ্ছি যে নেম চাচ্ছি, এখানে এখন নেম কি করব, এই যে এখানে এসে ফার্স্ট নেম, এই যে নাম হয়ে গেল প্রথমটা, প্রথম জন। তারপরে এখানে ফোন নাম্বার থাকলে এখানে এসে আপনি ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেন সাপোজ ধরেন কোম্পানি নেমটা আমরা ফোন নাম্বার দিলাম, এই যে দেখেন হয়ে যাচ্ছে। ইমেল অ্যাড্রেস, সাপোজ ধরেন এই অ্যাড্রেসটাকে ইমেল অ্যাড্রেস বলছে, এই যে এটা আপনি সবগুলো এটা হয়ে যাবে। তাহলে ইসমাইলেরটা প্রথম যে যার নাম ছিল তার নামে এটাই হয়ে যাবে, দেন সেকেন্ডটা, থার্ডটা এভাবে হয়ে যাবে। আচ্ছা, এখন আমরা চাচ্ছি যে আমরা যে নাম কয়জন লিখেছি তাদের মধ্যে আমি এডিট করব। তাহলে কি হবে, এডিট এখানে লিস্টে আসবেন, তারপর এখান থেকে আপনার মনে হলো যে হচ্ছে আমি এডিট করব, তাহলে কি করবেন, এই যে লিস্টটা আমরা যে মেইল লিস্টটা এটাকে আমি সিলেক্ট করব, দেন হচ্ছে এটাকে এডিট করব। এডিটে এসে তারপর আপনি চাইলেন যে আমি চাচ্ছি যে এই এটা থাকবে না, এটাকে ডিলিট করব। এটাকে আমরা কি করব, এই যে ডিলিট এন্ট্রি এখানেতে ডিলিট করব। এই যে ইয়েস, দেখুন ডিলিট হয়ে গেল। তারপর এখান থেকে আপনি চাইলে কোনো কিছু আবার অ্যাডও করতে পারবেন। অ্যাড আমি চাচ্ছি এখানে ফোন নাম্বার থাকুক, আমি চাচ্ছি এখানে ফোন নাম্বার থাকুক, কাস্টমাইজে আসবো, দেন ইয়েস এ ক্লিক করব। তারপর এখান থেকে আমি চাইলে অ্যাড করব। এখানে এটা আমরা অ্যাড অপশনে ক্লিক করে এখানে মোবাইল নাম্বার লিখি, তারপর ওকে ক্লিক করব। দেখুন এখানে মোবাইল নাম্বার কিন্তু অ্যাড হয়েছে। তারপর এখান থেকে ওকে ক্লিক করলাম, এই যে এখানে মোবাইল নাম্বার, তাহলে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। সাপোজ এটা হচ্ছে আমার নাম্বার। এভাবে আপনি প্রত্যেকটা নাম্বারে কিন্তু দিয়ে দিচ্ছেন। তো আপনার মনে হলো যে লিস্টটা করার পর আপনাকে এডিট করতে হবে, আরো কিছু নাম দিতে হবে বা কিছু পার্সনকে ডিলিট করতে হবে, তাহলে আবার এভাবে এসে আপনি অ্যাড করতে পারবেন এবং ডিলিট করতে পারবেন। তারপর এখান থেকে ওকে ক্লিক করব, আবার ইয়েস, তাহলে দেখুন এখানে ফোন নাম্বার, এই যে ওকে। তাহলে এখন আমরা এখানে আমরা এই যে এটাতে এসে মোবাইল নাম্বার, এই যে দেখুন মোবাইল নাম্বার, তারপরেরটা দেখুন মোবাইল নাম্বারটা নাই, তিন নাম্বার এটা, এটা আমাদের নাই, কিন্তু প্রথমটা তো মোবাইল নাম্বার ছিল। সো এভাবে আপনি চাইলে মোবাইল নাম্বার দিয়ে আপনি এডিট করতে পারবেন। আপনারা এমএস ওয়ার্ড এর ফুল কোর্সটা খুঁজছেন, আমি এই ভিডিওতে আমি ফুল কোর্সে আমি কিন্তু বলেছি একেবারে এমএস ওয়ার্ড এর একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত জাস্ট একটা ভিডিওতে আপনি সবকিছু শেষ করতে পারবেন। এখানে খুব ভালোভাবে সম্পূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে, আপনার জাস্ট একটা ভিডিও দেখলেই আপনি শিখে ফেলতে পারবেন। এন্ড যারা এখনো সাবস্ক্রাইব তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এবার আমরা চাচ্ছি যে এক্সিস্টিং লিস্টটা দিয়ে আমরা করব। এখানে আমরা টুটা দিয়ে দেই। এখান থেকে এসে আমরা অলরেডি সেভ করে রেখেছি, অনেক সময় লিস্ট কিন্তু থেকে যায়, আমরা সেই লিস্টটা দিয়ে কাজ করব। সেটা হোক আপনার এক্সেলে করা অথবা এমএস ওয়ার্ড দিয়ে আপনি করেছেন। তো আপনি এখানে ক্লিক করবেন, করার পর এখানে আমরা ডেস্কটপে এসে আমি এটা এখন কাজ করলাম, এটা আমি আগে করেছি, এটা ক্লিক করে ওপেন ক্লিক করব। এখন আমি এখান থেকে এখান থেকে ফার্স্ট নেম, তারপর আমি চাচ্ছি যে এরপরে আমরা চাচ্ছি যে হচ্ছে কোম্পানি নেম, তারপর আমি চাচ্ছি যে অ্যাড্রেস থাকবে, তারপর আমি চাচ্ছি ফোন নাম্বার থাকবে। তো এভাবে আমি এখানে দেখুন আমাদের হামিম, আকিজ, টঙ্গী, আয়েশা, এগুলো দেখুন, এগুলো সব দেখাচ্ছে। এখন দেখুন এখানে মুসরাত এবং হামিম দুইজনে কিন্তু আশুলিয়া দেখাচ্ছে, যেহেতু দুইটা অপশনে আমরা রেখেছিলাম যে দুইজনে আশুলিয়ার ছিল। সাপোজ আমরা লিস্টে একটু খেয়াল করি, এই যে এখানে দেখি, দেখুন টঙ্গী কিন্তু দুইজন ব্যক্তি, উত্তরা কিন্তু দুইজন ব্যক্তি, আশুলিয়া কিন্তু দুইজন ব্যক্তি, এই জন্য কিন্তু দেখাচ্ছিল। আচ্ছা, এবার আমরা ফিনিশ এবং মার্জে যদি ক্লিক করি, এখানে দেখুন এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস, আপনি যে কোনো একটা ইন্ডিভিজুয়াল ভাবে ডকুমেন্টস আপনি এডিট করতে পারবেন। আর একটা প্রিন্ট ডকুমেন্টস মানে হচ্ছে আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন। আমরা এডিট ডকুমেন্টসটা ক্লিক করি, যে আপনি যদি প্রত্যেকটা ডকুমেন্টসই যদি আপনি এডিট করতে চান তাহলে অল দিবেন, অথবা কারেন্ট ডকুমেন্টস আপনি কোন যেটা ওপেন করে রেখেছেন সেটাই করতে চাচ্ছেন কিনা এডিট সেটা করতে পারবেন, অথবা ফ্রম মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনি ধরেন একশোটার মতো আপনি করেছেন, তো আপনি চাচ্ছেন যে না আমি তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত এডিট করব, তাহলে এখানে তিরিশ থেকে চল্লিশটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এইরকম আমরা প্রিন্ট ডকুমেন্টসে এসে আমরা সেম ওয়েতে অল দিলে সবগুলো প্রিন্টের জন্য হয়ে যাবে, অথবা কারেন্ট দিলে আপনার যেটা ওপেন করে রেখেছেন সেটাই শুধু প্রিন্ট হবে। আর ফ্রম দিলে আপনি দশ থেকে বা বিশ পর্যন্ত দেন তাহলে দশ থেকে বিশ পর্যন্ত প্রিন্ট হবে। ওকে, তাহলে আমরা এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টস আমরা ক্লিক করে দেন হচ্ছে অল দিয়ে দিলেই দেখুন এখানে সবগুলো আমাদের ডকুমেন্টস দেখাবে। দেখুন এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের যতজন পার্সনের নাম দিয়েছিলাম সবগুলো কিন্তু রেডি, দেখুন সবগুলো রেডি হয়েছে। তো এভাবে আপনি খুব সহজে একটা আপনি লেটার লিখে আপনি অনেক পার্সনকে আপনি দিতে পারবেন। তাহলে এটাই হলো মেইল মার্জের হচ্ছে আপনার আসল কাহিনী, কিভাবে কি করতে পারেন আপনি নতুন ভাবে কিভাবে নিউ লিস্ট তৈরি করে সেটাকে আবার আপনি সবার কাছে কিভাবে একটা লেটার থেকে কিভাবে অনেকগুলো লেটারে করতে পারেন। এন্ড হচ্ছে এক্সিস্টিং লিস্টটাও আপনাকে দেখালাম, যেটা অনেক আগে আপনার লিস্ট করা ছিল সেটা হোক আপনার এক্সেলে অথবা এখান থেকে করানো, সেটা আপনি এখান থেকে করলেও এভাবে করতে পারবেন। আমি দুইটা ওয়েতে দেখিয়েছি কিভাবে কি করতে হয়। তো আশা করি মেইল মার্জের বিষয়টা বুঝতে পেরেছেন। যদিও কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের সমাধান দিয়ে দেব। তো নেক্সটে আবারও ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।